আসসালামু আলাইকুম। Study & Win ক্যাম্পেইনে পার্টিসিপেট করা সকল শিক্ষার্থীর জন্য একটি গুড নিউজ, এবং আমরা এই নিউজটি আপনাদেরকে দিতে চাই যে আমরা এই ক্যাম্পেইনটি শতভাগ ফেয়ারলি করছি এবং শতভাগ শিক্ষার্থী বান্ধব করছি। তো Study & Win, পড়ো এবং জিতো, লাখ লাখ টাকার পুরস্কার, এটা যাতে আনন্দদায়ক হয় এই জন্য আমরা এই ক্যাম্পেইনটাকে সম্পূর্ণ নিরপেক্ষ এবং প্রশ্নবিদ্ধ মুক্তভাবে আয়োজন করতে চাই, যার অংশ হিসেবে আমরা কিন্তু পুরস্কারের লিস্ট প্রথম র্যাফেল ড্র সতেরো জনকেই আমরা লিস্ট আকারে প্রকাশ করে দিয়েছি। দ্বিতীয় র্যাফেল ড্র দশ জানুয়ারি রাত আটটায় যেটা অনুষ্ঠিত হবে সেটিও প্রকাশ করে দেব। কিন্তু এবার আমরা একটু প্রথম র্যাফেল ড্র চাইতে একটু ভিন্ন নিয়ম নিয়ে এসেছি, যে মূলত আমরা এটা নিশ্চিত করতে চাই বিজয়ী এই ক্যাম্পেইন সম্পর্কে সঠিকভাবে অবগত এবং বিজয়ীকে সবাই দেখুক, কারণ পরবর্তীতে হয়তো মানুষ তাকে চিনবে না, দেখবে না, জানবে না। এ কারণে বিজয়ী যে হবে তাকে অবশ্যই লাইভে থাকতে হবে। অনেক ক্ষেত্রে আমি ব্যস্ততার কারণে হয়তো লাইভে নাই, সেই ক্ষেত্রে আমরা কিভাবে প্রোগ্রামটি অ্যারেঞ্জ করছি এটা একটু জানিয়ে দিই। যেহেতু আপনি দশ তারিখ রাত আটটা আপনি জানেন, অতএব আপনাকে এই প্রোগ্রামে পার্টিসিপেট করতে হবে লাইভে। লাইভে পার্টিসিপেট করার পর আমরা কুপন এখান থেকে একটা টানবো, টানার পরে এখন কুপন নাম্বারটি বলবো। কুপন নাম্বারটি যখন বলবো তখন আপনার কুপনের নাম্বারের সাথে যদি মিলে যায় আপনি ঝটপট কমেন্ট করবেন যে আমি বিজয়ী, তখন আমরা সেখান থেকে আমরা কিন্তু আপনার কমেন্টটাকে পিন কমেন্ট করে দিব। পিন কমেন্ট করে দিয়ে এখনও কিন্তু আপনি বিজয়ী হননি, এই কুপনটি কিন্তু বিজয়ী হয়নি, এই কুপনের এগেইনস্টে আমরা একটা পুরস্কার টানবো। এবং কমেন্ট যদি আপনি না করতে পারেন বা সামহাও আপনি অমনোযোগী হয়ে গেছেন বা আপনি খাবার খাচ্ছেন বা আপনি বাইরে গিয়েছেন, যে কোনো কারণে আপনার এই অ্যাক্টিভ থাকা জরুরি। আমরা তখন আপনাকে ফোন করে, আপনার অমনোযোগী ভাব থাকলে আপনাকে ফোন করে আমরা জানাবো যে আপনি এই কুপনটি আপনার টানা হয়েছে, এখন আপনি যদি বিজয়ী হতে চান তাহলে ঝটপট কমেন্ট করে জানান দেন। মেয়েদের জন্য কমেন্ট করার দরকার হবে না, মেয়েরা মেসেজ করবে যে এইটা আমার কুপন। তাহলে দেখেন আমরা কিন্তু প্রথমে বিজয়ীকে পেয়ে গেছি। এখন কি বিজয়ী হবে এখানে এইটার উপরে এইটার উপরে আমাদের সেই লিস্ট থাকবে, আমরা সেই লিস্টটা টেনে উঠাবো। এইবার আমরা বিজয়ীকে পেয়েছি এবং বিজয়ী কি জিতলো সেটা পেলাম, তখন কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট ফেয়ারলি নিশ্চিত করতে পারছি যে বিজয়ী এই লাইভে উপস্থিত আছে। সো আমরা কিন্তু আবারও বলছি যে প্রথমে কুপন টানবো, কুপন টেনে যদি ব্যক্তিকে পাই তাহলে আমরা সেটার জন্য বিজয়ী কি জিতবে সেইটা টানবো। কিন্তু যদি আমরা তাকে না পাই, আমরা ফোনে কানেক্ট করতে না পারি, লাইভে কানেক্ট করতে না পারি, তাহলে আমরা এই কুপনটি আবার রেখে দিব। কেন রাখবো? কারণ আমরা চাই না কোনোভাবে এই প্রোগ্রামটি বিতর্কিত হোক। কারণ অনেক সময় আমরা দেখেছি মাত্র সতেরোটি পুরস্কার টেনে আমরা একজনকে অনেক ফোন দিয়ে আমাদের কানেক্ট করতে হয়েছে। তো এই যে যে অনেক ফোন দিয়ে কানেক্ট করতে হয়েছে এবং দেখা যাচ্ছে তিনি জানেনও না যে ড্র হয়েছে, তিনি জানেনও না যে কি জিতেছেন, তো এইভাবে করলে কোনোভাবে বিতর্ক যদি সৃষ্টি হয় সেটা কিন্তু কোনোভাবেই কাম্য নয়।
এই জন্য আমরা চাই যে আপনারা লাইভে থাকেন এবং এইভাবে করে আমাদের সাথে কানেক্টেড থাকেন এবং লাইভে থেকেই আপনি বিজয়ী হন এবং পুরস্কার জেতেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমাদের নেক্সট র্যাফেল ড্রটি হতে যাচ্ছে।